দিনে বিএনপি, রাতে আওয়ামী লীগ, এভাবেই চলছে তুরাগের বিএনপির রাজনীতি। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আমলের ছাত্রলীগ, যুবলীগের সদস্যরা ভিড়ছে বিএনপির মোড়কে। তুরাগ থানার স্বেচ্ছাসেবক নেতা আরিফুল ইসলাম দল ভারী করতে লেগেছেন উঠে পড়ে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে কোনো ধরনের আন্দোলনে যুক্ত না থেকেও বর্তমান সময়ে বিএনপির মিছিল মিটিংয়ে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের পোস্টধারী এসব নেতারা, যেখানে অধিকাংশ নেতাই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের। কালের কণ্ঠের হাতে আসা কিছু ছবি বিশ্লেষণ করে দেখা যায়, তুরাগ থানা স্বেচ্ছাসেবক দল মিছিলে যেসব জনশক্তি যোগ দিচ্ছে তাদের বটবৃক্ষ হয়ে দাঁড়াচ্ছেন আরিফুল ইসলাম। তার ডান পাশেই অবস্থান ওয়ার্ড ছাত্রলীগের নেতা হীরা, যিনি কিনা ঢাকা উত্তরের বান্ন নং ওয়ার্ড ছাত্রলীগ নেতা। অন্য এক ছবিতে দেখা যায় পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ঢাকা আঠারো আসনের এমপি হাবিব হাসানের সাথেও রয়েছে এ ছাত্রলীগ নেতার একাধিক ছবি। এছাড়াও আরেক ছবিতে দেখা যায় ছাত্রলীগ নেতা প্রিন্স, শিহাব ও মিমকে রাতারাতি আরিফুলের হাত ধরে হয়ে গেছেন বিএনপি নেতা। অভিযোগ উঠেছে দিনের বেলা এসব দ্বিমুখী নেতারা বিএনপির মিছিলে যোগদান করেন, আবার রাত্রিকালীন সময়ে মুখে মাস্ক পরে আওয়ামী লীগের মিছিলও করে থাকেন এসব নেতারা। আওয়ামী লীগ নেতাদের বিএনপিতে ভেড়ানোর অভিযোগের বিষয় জানতে চাইলে আরিফুল জানান,
এরা তো কেউ পলিটিক্যাল না। সবচেয়ে বড় কথা যেটা, এই যে ছেলেগুলোর নাম বলতেছেন, এরা তো রাজনৈতিক কোনো পোস্টেড না। ইভেন আমিও তাদেরকে কোনো পোস্টে কখনো আনি নাই কিংবা সামনেও আনবো না। এরা তো হইলো এলাকার ছোট ভাইয়ের মতো ডাক দিলে হইলো প্রোগ্রামে যায়, এরকম। এরা তো কেউ পোস্টেড লোক না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে উত্তরায় তো ম্যাসাকার হয়েছে, তো সেক্ষেত্রে তারা কি আন্দোলনে সংযুক্ত ছিল কিনা?
না, এইটা সত্য কথা। এই মিম ওরা আমার সাথে ছিল না, আমি আন্দোলনে ছিলাম, আমার ছবি ভিডিও আছে, কিন্তু ওরা ছিল না। ভাই, আমি আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে কারণ আমি এই যে কমিটিতে ফাইট দিচ্ছি এবং আমার এই কর্মী সভায় সর্বোচ্চ মিছিল আমার ছিল, এই জন্য সবাই আমার বিরুদ্ধে চক্রান্ত করছে।
ঠিক আছে।
এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর উত্তরের বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বলেন,
অবশ্যই এটা যদি করে থাকে, সে বিরাট মহা অন্যায় করেছে বা মহা অন্যায় করতেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্টই বলেছে যে আমাদের পাঁচ তারিখের আগের কর্মী দরকার, পাঁচ তারিখের পরে আমাদের নতুন কর্মী দরকার নেই।
অভিযুক্ত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোস্টধারী এসব নেতারা যুক্ত হচ্ছে তুরাগ থানা বিএনপির মিছিলে। অভিযোগ রয়েছে এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের ওপর বারংবার হামলা চালায়। সাধারণ ছাত্র জনতার দাবি, দ্রুত সময়ে অভিযুক্তদের আনা হোক আইনের আওতায়। আল আমিন, কালের কণ্ঠ।